দুধ দিয়ে কি রান্না করলাম আর শুটকি দিয়ে কি রান্না করলাম, ডিম ছাড়া কেন নুডলস রান্না করলাম সেটা তো অবশ্যই বলতেছি, তার আগে একটু দেখে নেন গাইস। এত গরম এত গরম, রোদের তাপে বাইরে বের হওয়া যাচ্ছে না। অবশ্যই গাছগুলো দেখতে কিন্তু খুব ভালোই লাগতেছে, আর জাম গাছে কিন্তু জামগুলো পুরো পেকে গেছে। আর গাইস আমার না কাপড় ধুতে এত বিরক্ত লাগে, কি যে বলবো, এত বিরক্ত লাগে। তবে কাপড় রোদে দিতে ভালোই লাগে। আর বছরের শুরুতে কিন্তু তাল খেয়ে নিলাম, আর তরমুজ তো খাওয়া প্রায় শেষই হয়ে যাচ্ছিলো। আর তরমুজটা খেতে আমার খুব ভালো লাগে, ফ্রিজে রেখে ঠান্ডা করে এটা আরো খুব ভালো লাগে। আর বছরের প্রথম কাঁঠালটাও খেয়ে নিলাম আজকে। সবচেয়ে কাজের মধ্যে কষ্টের কাজ হচ্ছে আমার কাপড় ধোয়া, আর কাপড় নাড়তে অবশ্যই ভালো লাগে। আর বাসায় একটা ছোট্ট একটা বিড়াল আসছিল নতুন মেহমান, যেটা আমার খাট পুরো ছিঁড়ে দিচ্ছিল। আর এখানে ছেলেরা অনেক খেলা করতেছিল বিড়ালটা নিয়ে। আর কিছু মুরগি আনছিল, সেগুলো আমি কেটে নিয়েছি, দেশি মুরগিগুলো। আর দুইটা রান আস্তে আস্তে রেখে দিয়েছি, পরবর্তীতে কাজে লাগবে। আর এদিকে আমি একটা মশলা কষে নিতেছি, শুটকি দিয়ে মশলাটা কষে নিয়েছি। আর আজকে এই মশলাতে আমি রান্না করব শাক, যেটাকে আমরা হেলান্সি শাক বলে থাকি। আর শাকের মধ্যে এত বড় একটা চুল যে পাইছি, এই চুল যদি আমার স্বামীর হাতে পড়তো, স্বামীর পাতে যদি পড়তো যে কি হইতো কে জানে। যাই হোক, কপাল ভালো ছিল, পেয়ে গেছি। আর এদিকে আমি মশলাটা ভালো করে কষানোর পরে শাকটাও কষি। রান্নার ফাঁকে ছেলে মেয়েরা যে আমি নুডলস খাবো, তো এর ফাঁকে নুডলসটাও করে দিতেছি। যদিও আমার নুডলস করতে গেলে এত কষ্ট লাগে না, অনেকে অনেক ধরনের ভাবে নুডলস রান্না করে। আর আমার ছেলে মেয়েদেরকে যদি আমি সেদ্ধ করে একটু মশলা দিয়ে দিয়ে দিই তাহলে ওরা খেয়ে ফেলে। আর এদিকে আরেকটা তরকারি বসিয়ে দিতেছি, এটা মুরগি রান্না করব। কেন জানি না মশলাটা কষাতে কষাতে একটু দুধ ছিল, তো দুধটাও আমি ঢেলে দিয়েছি। আর একটু রাঁধুনি মশলা ছিল সেটাও আমি দিয়ে দিলাম। আর কিছু মুরগি রান্না করব আজকে, বেশি একটু না, কারণ প্রায় রান্না করতে হয়, সপ্তাহে দুই থেকে চারবার মুরগি রান্না করতে হয়, সে কারণে দেখা গেছে অল্প অল্প মুরগি রান্না করে ছেলে মেয়েদের জন্য। গাইস এত গরম যে কি বলবো, রান্না করে বসে ভিডিও করবো তো সেই সময়টুকু মানে পারতেছি না। তো এদিকে মশলাটা কষানোর পর প্রায় ঝোল দিয়ে আমি তো নামিয়ে নিলাম আমি তরকারিটা। গাইস আপনাদের এখানে কোন জায়গায় কিরকম গরম পড়ছে অবশ্যই একটু জানাবেন। অবশ্যই আমাদের চট্টগ্রামে প্রচণ্ড প্রচণ্ড গরম পড়ে গেছে। আর এই তো আমি রাতের খাবারের জন্য বসে পড়ছি, যেহেতু আমি শাক রান্না করছিলাম শুটকি দিয়ে, আমি এটা দিয়ে পেট ভরে ভাত খেয়ে ফেলতে পারবো, আমার অন্য কিছু প্রয়োজন হবে না। আর ফ্রিজে একটু ডালিম রাখছিলাম, ডালিমগুলো যে এমন একটা অবস্থা হয়েছে একদম বুটের মতন।